এই ভিডিওটি একটু অদ্ভুত কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। আমাদের পোষ্যটির গায়ে থাকা উকুন বা এঁটেল পোকা আমাদের ঘরের দেওয়ালে, বিছানায় সব জায়গায় ছড়িয়ে গেছে। আর এই উকুন যদি কোনো কারণে আপনার নাকে, কানে বা বিশেষ করে আপনার ঘরের ছোট বাচ্চাদের পেটে গেলে কী ধরনের ক্ষতি হতে পারে বা কী রোগ দেখা দিতে পারে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস গিরি আর আপনাদের সবাইকে কলকাতা পেট কেয়ারে স্বাগত। আগে জেনে নিই এই উকুন বা এঁটেল পোকাগুলি কি। কুকুরের শরীরে সাধারণত দুটি ধরনের পরজীবী থাকতে পারে, উকুন এবং এঁটেল পোকা। এগুলো কুকুরের রক্ত শোষণ করে এবং বিভিন্ন রোগ ছড়াতে পারে। কিন্তু এগুলো যদি মানুষের শরীরে ঢুকে যায় তাহলে কি হতে পারে এখন আমরা সেটাই জানব। তবে তার আগে আমরা জানব এই উকুনগুলো আসে কোথা থেকে। আমাদের পোষ্যটির শরীরে, আপনার পোষ্যটির শরীরে যাতে কোনো রকম টিক্স বা উকুন না আসে তার জন্য আপনার পোষ্যটিকে নিয়ে যখনই বাইরে ঘুরতে যাবেন, ফিরে আসার পর পোষ্যটির পাগুলো ভালো করে পরিষ্কার করুন। কারণ নব্বই শতাংশ এই টিক্স বা উকুনগুলো আমাদের পোষ্যটির গায়ে আসে বাইরের রাস্তা কুকুরগুলোর থেকে। এছাড়া যদি আমরা আমাদের পোষ্যটিকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, সময় মতো শ্যাম্পু দিয়ে স্নান না করাই, তাহলে এই উকুন বা এঁটেল পোকা আমাদের পোষ্যটির শরীরে দেখা যায়। এই উকুন আমাদের পোষ্যটির গায়ে বসে রক্ত চোষে, কারণ এগুলো পরজীবী পোকা। আর কিছুদিনের মধ্যেই একটা দুটো থেকে কখন হাজার হয়ে যাবে আপনি জানতে পারবেন না, কারণ এরা খুব তাড়াতাড়ি বংশবৃদ্ধি করে। এত বেড়ে যায় যে তারা আপনার পোষ্যটির গা থেকে বেরিয়ে আমাদের ঘরে, দেওয়ালে, বিছানায়, এমনকি আমাদের শরীরেও দেখা যায় রক্ত চুষতে। তখন শুরু হয় প্রবলেম। অনেক সময় দেখা গেছে এই উকুন বা এঁটেল পোকাগুলো আমাদের নাকে, কানে বা খাওয়ার মাধ্যমে পেটে চলে যায়, তখনই শুরু হয় বিপত্তি। আমরা জেনে নিই যদি এই পোকা বা উকুন আমাদের নাকে, কানে, পেটে চলে যায় তখন আমাদের কি কি ক্ষতি হতে পারে। এই এঁটেল পোকা বা উকুন কানে প্রবেশ করলে শুরু হয় ব্যথা, চুলকানি ও অস্বস্তি। কখনো কখনো সংক্রমণ হতে পারে, যা কানের শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি কোনো কারণে নাকে ঢুকে যায় তাহলে শুরু হয় হাঁচি, চুলকানি এবং শ্বাসকষ্ট। যদি নাকে আটকে যায় তাহলে ইনফেকশন হয়ে জটিল সমস্যা তৈরি হতে পারে। যদি খাবারের মাধ্যমে উকুন বা এঁটেল পোকা পেটে যায়, বিশেষ করে বাচ্চাদের নিয়ে এই সমস্যা বেশি দেখা দেয়, তাহলে বাচ্চাদেরকে এই উকুন বা পোকা থেকে দূরে রাখতে হবে। আপনাদের যদি তারপরেও এই এঁটেল পোকা বা উকুন আমাদের পেটে চলে যায় তাহলে শুরু হয় ডায়রিয়া, বমি, পেটের সংক্রমণ হতে পারে, কিছু ক্ষেত্রে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে মারাত্মক অসুস্থতা দিকে যেতে পারে। আপনি কিভাবে নিজেকে এবং আপনার পরিবারকে রক্ষা করবেন? প্রথম আপনারা চেষ্টা করুন যাতে আপনার পোষ্যটির গায়ে কোনো রকম উকুন বা এঁটেল পোকা না আসে। তার জন্য নিয়মিত আপনার পোষ্যটিকে অ্যান্টিটিক শ্যাম্পু দিয়ে স্নান করান আর আপনার পোষ্যটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তারপরেও যদি এই উকুন আসে তাহলে অ্যান্টিটিক শ্যাম্পু ব্যবহার করুন। অনেক সময় দেখা যায় এই শ্যাম্পু বা অ্যান্টিটিক স্প্রে ব্যবহার করার পরও বা এঁটেল পোকা আমাদের পোষ্যটির গায়ে বেড়ে যায় এবং আমাদের ঘরে বিছানায় এমনকি আমাদের শরীরেও দেখা যায়। তখন আপনি ঘর থেকে এই টিক্স বা উকুন তাড়ানোর জন্য আপনারা বুটক্স ব্যবহার করতে পারেন। এই বুটক্স সাথে জল বা কেরোসিন তেল মিশিয়ে ব্যবহার করে করবেন ঘরের কোণে কোণে স্প্রে করে। আরও ভালোভাবে জানতে হলে সেই ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন বা আমি এই ডেসক্রিপশানেও এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা এই ভিডিও দেখতে পাবেন। যদি তারপরেও টিক্স চলে আসে তাহলে এই উকুন বা টিক্সগুলো একশো শতাংশ সরানোর জন্য আমরা চ্যানেলে অনেক ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো দেখতে পাবেন। আর আমি লিঙ্কেও আপনাকে মানে এই লিঙ্ক আপনাকে ডেসক্রিপশানেও দিয়ে দিচ্ছি। কুকুরের উকুন বা এঁটেল পোকা থেকে সতর্ক থাকুন। যদি সন্দেহ হয় যে আপনার শরীরে পোকা ঢুকেছে তাহলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। আপনার বন্ধুদের জন্য এই ভিডিও অবশ্যই শেয়ার করুন আর সাথে সাবস্ক্রাইব করবেন না যারা নতুন এসেছেন। নতুন ও স্বাস্থ্য সচেতনমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। Stay safe, stay healthy. ধন্যবাদ।